নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি আমের একটা খুব প্রসিদ্ধ আচার। এটা বানানো এত সোজা। আমি বানাবো কাশ্মীরি আমের আচার। আমার মনে হয় যত আচার আপনারা খেয়েছেন তার মধ্যে এই কাশ্মীরি আচার বানানোটা সব থেকে সোজা। আপনার রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি এক কেজি মতো আম নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বোটার পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা পিলারের সাহায্যে আমি আমের খোসাগুলো বাদ দিয়ে দেব। আমি আমের খোসাগুলো সব কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার আমের খোসাগুলো কাটা হয়ে গেছে, দেখুন। এইবারে আমি আমগুলোকে সাইড থেকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি এইভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি এরম লম্বা লম্বা করে কেটে নেব। এটা আপনারা গ্রেটারের সাহায্য করতে পারেন, তবে গ্রেটারে করলে পারে আরও বেশি পাতলা পাতলা হয়ে যাবে। আমি এরম সাইজের করতে চাইছি বলে আমি এটা গ্রেটার ইউজ না করে আমি এইভাবে আমগুলোকে কেটে নিলাম। সমস্ত আমগুলোকে আমি কেটে নিয়েছি, আটিটা বাদ দিয়ে দিয়েছি। আমি এক কেজি আম নিয়েছিলাম, আমার এই সাড়ে ছশো সাতশো মতন আম রয়েছে, বাকি আটির পোর্শনটা ফেলে দিয়েছি। আমি এই সাতশো আমের জন্যে পাঁচশো গ্রাম মতো চিনি নেব। একটা বাটির সাইজে দু বাটির মতো চিনি আমি আমের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো ভিনিগার। আমরা এখানে এক ফোঁটাও জল ইউজ করব না। এক ফোঁটা জল দিলেও কিন্তু আমের আচারটা পচে যাবে। সারা বছর যদি সংরক্ষণ করতে চান তাহলে একেবারে জল দেবেন না। এমনকি পরে বলে দেবো আপনাদেরকে, যখন আমের আচারটা তৈরি হয়ে যাবে তখন যে চামচ দিয়ে আপনারা তুলবেন সেই চামচটাকে কিন্তু শুকনো করে নেবেন। ভেজা চামচ দিয়েও আচারটাকে তুলবেন না, তাহলে কিন্তু জল ঢুকে আমের আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা। আমি চিনিটাকে ভালো করে আমের মধ্যে মাখিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি দেড় থেকে দু ঘন্টার জন্যে। এবার কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, বোটার পোর্শনটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কার দানাগুলোকে কিন্তু ফেলে দেব। দেখুন সমস্ত দানাগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। দিয়ে এইভাবে সমস্ত লঙ্কার বোটা থেকে বোটাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি আর দানাগুলোকে আমি সরিয়ে নিচ্ছি, একদম যেন আচারের মধ্যে দানা না থাকে, তাহলে কিন্তু আচারটা ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই কাশ্মীরি আচারটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি, খুবই সুস্বাদু, খুব সুন্দর খেতে, আর বানানোটাও কিন্তু একেবারে সোজা। দেখুন আমি পিস পিস করে লঙ্কারগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার আমি ইঞ্চিখানেক আদা নিয়েছি, আদাটাকেও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে আদাটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আদাটাও কাটা হয়ে গেল। আর লঙ্কাটাকেও কেটে নিয়েছি, সরিয়ে রাখছি। ঘন্টা দুয়েক হয়ে গেছে। এবার আমি আমের ঢাকাটা সরিয়ে দিলাম। দেখুন আমার চিনিগুলো কিন্তু একেবারে গলে গেছে। এই চিনির মধ্যে ঘন্টা দেড়েক দুয়েক ধরে ভেজানো আছে বলেই আমগুলো কিন্তু আর গলে যাবে না। দেখুন আপনারা, আমগুলো একেবারেই গলবে না। এবার আদা কুচিটা এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। পরে যদি প্রয়োজন হয় আর একটু লবণ দিয়ে নেবো। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেব। আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে হাই করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়েছি। বেশ খানিকক্ষণ ফুটে গেছে, মিনিট দশেক ফোটার পরে দেখুন আমার চিনির রসটা কিন্তু অনেকটাই কমে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আমগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু গলে যাবে। এবার মিনিট পনেরো বাদে আমি লঙ্কার চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো বিট লবণ। বিট লবণ দিলে পরে আচারে একটা দারুণ স্বাদ আসে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতটাই সোজা, একবার যে দেখবে সেই কিন্তু এই আচারটা বানিয়ে ফেলতে পারবে। দেখুন ফুটে উঠেছে। আবারও মিনিট পাঁচেক পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা হাতে। কখনোই জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। বারবার করে বলছি এটাই। দেখুন আরও মিনিট পাঁচেক পরে আমার কিন্তু চিনির রসটা একেবারেই মজে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। ঠান্ডা হলে পরে আবারও খানিকটা জমে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজে কাশ্মীরি আচারটা তৈরি হয়ে গেল। এবার আমি ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করবো বলে একটা প্লেটের মতো নিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন এই কামনাই করছি। ধন্যবাদ।